আমি আপনাদের সবসময় চেষ্টা করি একটু ভিন্ন রকম খাবারের স্বাদ দেওয়ার জন্য। তো ভেবে নেবেন যে নুডলস রান্না করে দেখাচ্ছে, হ্যাঁ দেন শুধু নুডলস না, নুডলসটাকে আমি কিভাবে রান্না করব এটাই হচ্ছে কথা। আমরা সবাই কিন্তু নুডলস রান্না করি, কেউ নুডলস দেখে ভিডিওটা এড়িয়ে যাবেন না। বাট এইভাবে আপনারা ইজিলি একবার হলেও ট্রাই করে দেখবেন, বিশ্বাস করুন এতটা মজার ছিল, আমি আসলে ভাবতেই পারি নাই আসলে এতটা মজার হবে। আর এইভাবে এক কাপ পানি দিয়ে নুডলসটাকে আস্ত এরকম করে হালকা একটু সেদ্ধ করে নেব, আর পানিটা থাকবে মাখা মাখা। তো একদম সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে, ভালো করে কুক করে নিচ্ছি আমি একটু নাড়াচাড়া করে। সেই সাথে হচ্ছে আমার মেয়েটাও রান্না করে নিচ্ছে, ওরও খুব ইচ্ছে ও রান্না করবে। তো বন্ধুরা অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর যারা এইভাবে ট্রাই করবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে আমি অনেক কিছু জানতে পারি, আর আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি আরও কাজের উৎসাহ পাই, ভিডিও করার উৎসাহ পাই। বাট এখন আমি যেই কথাটা শেয়ার করব এটা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখতে হবে এবং শুনতে হবে, তা না হলে কিন্তু আপনারা ঠিক এইভাবে স্বাদটা পাবেন না। তো এখানে হচ্ছে আমি যে নুডলসটাকে সেদ্ধ করে নিয়েছি সেটা একটা প্যানে রেখে দিয়েছি। দেন এখন আমি যে কাজটা করব, চিলি ফ্লেক্স নিয়েছি, অরেগানো নিয়েছি, আর হচ্ছে লাল মরিচের গুঁড়ো, ধনিয়া পাতা, সেই সাথে আর সেই সাথে হচ্ছে সামথিং কিছু রসুন, মানে অল্প কিছু রসুন আমি থেতো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি থেতো করে। আর সেই সাথে হচ্ছে সয়া সস দিয়ে দেব। আর এখন প্যাকেটের মশলাটাও কিন্তু ঢেলে দিয়েছিলাম, তো আপনারা হয়তো বা খেয়াল করেছেন। আর যে কাজটা করতে হবে এখানে হচ্ছে আমি এই সম্পূর্ণ উপকরণের মধ্যে এখন আমি একটু তেল গরম করে এটার মধ্যে দিয়ে মিক্সড করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত এইভাবে কুকটা হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কতটুকু করে আমি যতক্ষণ সময় ধরে আসলে এটাকে কুক করে নিচ্ছি, মিক্সড করতে হবে খুব ভালো করে মিক্সড করে। এখন হচ্ছে এটা অনেকটাই কুক হয়ে গিয়েছে, তো দেখতে পাচ্ছেন। এখন ওই নুডলসটার মধ্যে আমি এইভাবে ভালো করে মিক্সড করে নেব। তো বন্ধুরা শুধু আপনারা বিশ্বাস করবেন না, এইভাবে একবার হলো খেয়ে দেখবেন, শুধু নুডলস বলে না, নুডলসটাকে এইভাবে খেয়ে দেখবেন, এতটা মজার ছিল বন্ধুরা, বিশ্বাস করবেন না। বন্ধুরা আপনারা অবশ্যই ট্রাই করবেন, এতটা মজার, এতটা মজার ভাবাই যায় না। আসলে আমি ফার্স্টে বিশ্বাসই করতে পারি নাই যে এতটা মজার হবে। আর এই রেসিপিটা আমি আমি না, আমার মেয়ের রেসিপি, আমার মেয়ে আমাকে এই রান্নাটা শিখিয়েছে, বলতে হচ্ছে ও ইউটিউব থেকে এটা শিখেছে এবং তারপরে হচ্ছে আমি ট্রাই করে নিয়েছিলাম।
টেস্ট করার পর এখন দেখি এটা আসলে এতটাই মজার, আমি আমার বন্ধুদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। বিশ্বাস করুন, এটা আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, এতটা মজার, অনেকটাই লোভনীয় ছিল।